সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। আজকে যে ক্লাসটা হতে যাচ্ছে আপনাদের ত্রিপুরা জেল পুলিশের জন্য ক্লাস হবে। ত্রিপুরা জেল পুলিশের যে এক্সামটা আপনাদের বাকি, সেটা কিন্তু আমি বলছি যে আমি যতটুকু জানি এটা কিন্তু বেশি দেরি হবে না। এটা আপনাদের এটা কিন্তু প্রসেসিং শুরু হয়ে গেছে। আপনাদের এক্সামের ডেট কিন্তু আমার আশা করছি আপনাদের এক মাসের মধ্যে আপনাদের এক্সামের ডেট কিন্তু চলে আসবে। তো এই জন্য ক্লাসটা নিয়ে আসা। আপনাদেরকে আমি আজকে থেকে ক্লাস করাবো, প্রত্যেকদিন চেষ্টা করবো ক্লাস করানোর। আপনারা অবশ্যই ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন। আর যারা কমপ্লিট গাইডবুক নিয়ে নিচ্ছেন আপনাদের ক্লাস করতে হবে না, শুধুমাত্র বাড়িতে বসে পড়বেন। যারা নিয়ে নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা সম্পূর্ণ সিলেবাস নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের ক্লাসটা শুরু করছি। ত্রিপুরা জেল পুলিশের যারা আপনারা সিলেবাস জানেন না, সেটা নিয়ে আমি আরেকদিন একটা ভিডিও দিয়ে দেবো। আপনাদের সিলেবাসে একটা টপিক রয়েছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন জেল পুলিশের। তো এখান থেকে আজকে আমি আপনাদেরকে কিছু জিকে প্রশ্ন দেবো, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো থাকবে, সবাই দেখবেন, ঠিক আছে। আর ত্রিপুরা কম্পিটিটিভ প্রত্যেকটা এক্সামের আমাদের কাছে নোটস অ্যাভেলেবল রয়েছে, যারা নিতে চান স্ক্রিনে ডিটেলস রয়েছে, যোগাযোগ করবেন। তো আজকের প্রথম প্রশ্ন দেখুন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে, নিম্নলিখিত কোন প্রশাসনিক চিন্তাবিদ প্রশাসনকে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য মানব ও বস্তুগত সম্পদের সংগঠন এবং নির্দেশনা হিসাবে সংজ্ঞায়িত করেছেন? তো আনসার হচ্ছে অপশন বি, JM পিফিনার। ঠিক আছে, JM পিফিনার, অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নিচ্ছি বন্ধুরা। নেক্সট প্রশ্ন দেখো, নিউ পাবলিক ম্যানেজমেন্টের ক্ষেত্রে নিচের কোন বিবৃতিটি সঠিক নয়? চারটি অপশন থেকে কোনটি রাইট আনসার হচ্ছে অপশন বি, এটি অর্থাৎ অপশন ক, এটি জনস্বার্থ বজায় রাখে, এটি জনস্বার্থ বজায় রাখে, এটি সঠিক নয়। বাকি তিনটি কিন্তু সঠিক, বাকি তিনটি সঠিক। যেমন প্রথমটা হচ্ছে দেখো, এটির বাজার অভিযোজন রয়েছে, এটাও সঠিক। তারপরে যেমন রয়েছে আরও দুইটি রয়েছে, এটি ব্যবস্থাপনাগত স্বায়ত্তশাসনের পক্ষে, এটাও সঠিক। এবং অপশন ডি যেটা, এটি কর্মক্ষমতা মূল্যায়নের উপর দৃষ্টি নিবদ্ধ করে, এটিও সঠিক। ঠিক আছে, শুধু অপশন কটা সঠিক নয়। নেক্সট প্রশ্ন দেখো, বিশ্ব ব্যাংকের রিপোর্টে সুশাসন এবং উন্নয়নের জন্য অংশগ্রহণকারী নাগরিক সমাজ এর উপর জোর দেওয়া হয়েছে। তো কবে দেওয়া হয়েছে সেটা হচ্ছে অপশন ক, অর্থাৎ অপশন এ, 1992 সালে। ঠিক আছে, 1992 সালে। নেক্সট প্রশ্ন, যদি একটি বিভাগের মধ্যে প্রশাসনিক কর্তৃত্ব একক ব্যক্তির উপর ন্যস্ত থাকে তবে সেই ব্যবস্থা হিসাবে পরিচিত হয় কি নামে হিসাবে পরিচিত হয়? দেখো তোমাদের হচ্ছে এটা হচ্ছে ব্যুরো, এটা হচ্ছে ব্যুরো নামে পরিচিত, অপশন বি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, বিশ্বায়ন মানে কি? বিশ্বায়ন মানে কি? তো বিশ্বায়ন মানে হচ্ছে অপশন ক, একক একীভূত বিশ্ব বাজারের বৃদ্ধি, এর মানে হচ্ছে বিশ্বায়ন। ঠিক আছে, আশা করি বুঝাতে পেরেছি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, আপনাদের স্ক্রিনে দেখো, নেক্সট প্রশ্ন দেখো, ম্যানেজারিয়াল গ্রিড কার দ্বারা বিকশিত হয়েছিল? সেটা হচ্ছে অপশন সি, ব্ল্যাক এবং Bouton, option C correct answer. Okay, next প্রশ্ন দেখে নিচ্ছি আমরা, নিম্নলিখিতগুলির মধ্যে কে বলেছেন যে জল প্রশাসন শুধুমাত্র সরকারের নির্বাহী শাখার কার্যক্রমকে অন্তর্ভুক্ত করে? সেটা হচ্ছে অপশন আপনাদের সি, লুথার গুলিক, লুথার গুলিক। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, উদাসীনতার অঞ্চল ধারণাটি এর সাথে যুক্ত, মানে কিসের সাথে যুক্ত? সেটা হচ্ছে কর্তৃপক্ষের সাথে যুক্ত, option C correct answer. Next প্রশ্ন হচ্ছে 9 নম্বর প্রশ্ন, বৃত্তাকার প্রতিক্রিয়া এর পরিপ্রেক্ষিতে নেতৃত্বকে কে বিশ্লেষণ করেছেন? সেটা হচ্ছে দেখো M P Follett, option B correct answer. সুপ্রিয় দর্শক, আজকের লাস্ট প্রশ্ন 10 নম্বর প্রশ্ন, সাইমনের পদ্ধতির উপর ভিত্তি করে প্রশাসনের একটি নতুন ধারণা প্রস্তাব করেছিলেন কে? সেটা হচ্ছে অপশন সি লজিক্যাল পজিটিভিজম, ঠিক আছে, লজিক্যাল পজিটিভিজম, ঠিক আছে, অপশন সি সঠিক উত্তর। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করলাম। সিলেবাসটা অনেকটাই বড়, এটা মাথায় রাখবেন, সম্পূর্ণ নোট নিয়ে পড়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।